নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল বিকালবেলা প্রায় সন্ধ্যা নাগাদ বাড়িতে এসেছি। তো বেশ দুদিন ঘুরে আসলাম। একটানা বাড়িতে একঘেয়েমি থেকে কোথাও একটু বেরিয়ে আসলে মোটামুটি মনটাও ভালো লাগে। সৌরভেরও তাই একই অবস্থা, সামনে পরীক্ষা, ও একটু ঘুরে আসলো। তো ও আজকে স্কুলে যেতে পারেনি, একটু শরীরটা খারাপ খারাপ লাগছিল, পেটটা ব্যথা ব্যথা করছিল। তো সকালবেলা একদম পাকা তেঁতুল দিয়ে খেতে দিয়েছি, আর এখন দুপুরবেলা হালকা পাতলা রান্না করব। আর তার উপরে আজকে নীল পূজা, নিরামিষ খাওয়া দাওয়া। তো এখন আমডালটা করব, এটা একটু রোদ গরম আছে, আর কি করা যায় দেখা যাক। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। মা এসছে ও বাড়ি থেকে এ বাড়িতে। বাইরে কিন্তু হাওয়া আছে, এই যে গাছতলায় পুকুর পাড়ে এসে দাঁড়িয়েছি, বেশ হাওয়া। ঘরের মধ্যে ঢুকলে ফ্যান চালালেও কাজ হচ্ছে না, এরকম একটা। তো রোদও আছে, মাঝে মধ্যে আবার ছায়া পড়ছে। তো যেটুকু রোদ দিচ্ছে মোটামুটি বেশ চড়া। তো আর দেরি করব না, ঝটপট রান্না করব। এইখানে পাশে ধান আস্তে আস্তে দুই একটা করে পাকছে, কাটার মতন হয়েছে প্রায়, বাকি আছে। দুই এক জায়গায় ধান কাটা শুরু হয়ে গেছে। বর্ষার ধান যেরকম খড় লম্বা বিচালি পাওয়া যায়, এতে ছোট ছোট। সকাল থেকে বেশ অনেকটাই কাজকর্ম ছিল, সব করে নিয়েছি। আর দুদিন বাড়ি ছিলাম না, তো দুদিন পরে বাড়িতে এসে মোটামুটি গোছ গাছ করতে, পরিষ্কার করতে হবে একটা সময়। ও ছিল বাড়িতে, মা থাকলে বাড়িতে কোনো সমস্যা নেই, মা তো ও বাড়িতে, আর এ বাড়িতে ওই একা। ঘর দোর ঝাড় ঝুটও দিয়েছে বলে আমার মনে হয় না। ও তা কি করা যাবে, এসে সব কিছু করলাম। আর এদিকে ওই সৌরভ শুয়ে আছে না, কি অবস্থা এখন, কি হচ্ছে তো কি জানি। জল খেয়েছো? একটু জল খাবে? সামনে পরীক্ষা, বেশি কিছু হলে হবে না। চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবো। ভালোও লাগছে না, ছেলেটা ওইভাবে শুয়ে আছে। খাওয়া দাওয়া একটু উল্টো পাল্টা হয়ে গেছে, তার জন্য মনে হচ্ছে হচ্ছে। পুকুরের জলে ধুয়ে নিয়েছি, ঘরে এবার কলের জল দেবো। আর সেই গাড়ি ঢাকার পেপারটা ধোবো বলে পুকুর পাড়ে এনে রেখেছি, সে আর মনে নেই। আর এইখানে সেই ঝড়ে পড়া কলার কাঁদির অবস্থা। কাকিমাদের বলেছি গরুর জন্য নিয়ে যাওয়ার জন্য, তো সে তো নিয়ে যায়।
একটু রাঙা আলু আর শসা কেটে নিয়েছি, খাচ্ছি। আমি নির্জলা উপোস করতে পারিনি, আমার শরীর খারাপ করে, ওই জন্যতে অনেকেই নির্জলা উপোস করে, আমি পারিনি। আমি এতেই ঠাকুর
ঠাকুর ঠাকুর এতেই সন্তুষ্ট হতে হবে, হতেই হবে, জোরপূর্বক জোরপূর্বক।
হ্যাঁ হ্যাঁ হতেই হবে, কারণ আমি থাকতে পারিনি, তা কি করব। আর সাবু ভিজানো আছে, পরে খাবো কোন, এখন একটু অল্প করে খাচ্ছি।
সাবু সাগু ভেজানো আছে, আর এখন শসা, সবাই সাগু বলে এখানে, কিন্তু ওটাকে সাগু বলে।
আমি তো সাবু বলি।
তো সে যাই হোক, আমিও বলি, সেটা কথা না। সাগু ভেজানো পরে খাওয়া হবে, আর এখন শসা রাঙালু খাচ্ছ কেটে।
হুম
আমি এখনো সকাল থেকে কিছু খাইনি, ফলের দিকেও যাচ্ছি না।
হুম
এই রান্না বান্না হচ্ছে, সব খাবে।
তুমি কি রান্না করবা?
আমি এখন কি করব, ছেলেটা তো ওইভাবে শুয়ে আছে।
আর বাউডারের পেট ব্যথা করতেছে, আম ডাল করতো
আম ডাল, একটু আমের চাটনি। গাছতলায় যাবো, দেখি আম পড়েছে নাকি।
একটা পুড়িয়ে দিয়েছে আমার দিকে
তাই তা তুলুনি।
না,
তাও গাছের আমগুলো বেশ বড় বড় হয়েছে।
অল্প কিছু চাপিয়েছ তো, খাওয়ার লোক কম ভালো ভাত।
কি কি হ্যাঁ, ছোট হাঁড়িতে না, তো এখন এই পাতা পুঁতি দিয়ে জাল দিতে হবে, কাঠটাই এ বাড়িতে কিচ্ছু নেই।
হুম ভালো।
ভালো মানে
ভ্যানে করে এক ভ্যান কাঠ আনার দরকার এখানে। এ বাড়ি যা কাঠ কুটো চারিধারে আসে, তা কুটো কুটে কেটে কুটে তুললি একটু ভর্তি যাবে। তা সেই সময়টা তো দরকার।
এই খানিকটা কাচাকুচি করেছি, শুকিয়ে গেছে, তুলি বাবা রোদ খুব।
হ্যাঁ, জিনিসপত্র বেশি রোদই রাখতে
তুমি কি হেল্প করতে পারবো আজকে?
না।
পারবো না? তাহলে আমি উঠবো কি করে এখান থেকে?
আমি খাচ্ছি তো, খাইয়ে নে।
না, সে খাওয়ার পরে বলতাম, এখন বলতাম না তুমি পারবা কি না, তাই বলিস।
তুমি দুটো একটা কাঠ ঢুকিয়ে দাও না, কি পারবে?
আমার কোনো কাজে আজকে হেল্প করতে মনে করো ঠাকুরের নামে আসো, সাংসারিক কোনো কাজে তুমি হাত দেবে কিনা?
না, কাজ করবো তা
কাজ কিচ্ছু না, এর মধ্যে কাঠ দিই তাহলে দুই একটা।
যদি একটা কাঠ দাও না, পাতা দিয়ে দিন ধরে জাল যাবে কখন।
আমাদের বাড়িতে যে কটা আম গাছে আম হয়েছে তার মধ্যে এইটাই কটা আছে এবং একটু বড় হয়েছে। আর মা এই আমটার কথাই বলছিল, পড়েছে তা ছোট দেখে দেখবো এটা কিরকম টক না কষ, কি অবস্থা দেখবো। এইখানে বেশ মাথার উপরে তিনটে বড় বড় অনেক কটা আছে, বুনে রাখতে হবে আর ঝপঝপ করে পড়বে।
এই একটা পেছনে, আর এই সাইডে এই আম গাছটা আছে, তো এই গাছের মতো অতটা বড় হয়নি, সব ছোট ছোট। পরে ভাঁজ করে রাখবো, এখন সব তুলে নিয়ে আসি, কাপড় চোপড় সব তুলে রাখি, পরে ভাঁজ করবো। সব শুকিয়ে গেছে। সব সবজি নিয়ে বসে পড়েছি। আম ডাল তো হচ্ছে, আমের চাটনি, সঙ্গে ঢ্যাঁড়স বের করেছি, ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে উচ্ছে আছে, এগুলো কি উচ্ছেটাও ভাজা করছি, আর সয়াবিন রান্না করব। এদিক ওদিক করতে করতে অনেক রকম আইটেম হয়ে যাচ্ছে। তো বাড়ির গাছের আমটা এখন কাটছি। ও মা,
হ্যাঁ একটু খাইয়ে দেখো বাড়ি গাছের আমটা।
না আমি তোমার বলছিলাম খাওয়ার জন্য, নতুন গাছের,
না না তুমি খাইয়ে দেখো তো টক না মিষ্টি।
নতুন গাছের আম তো ওই জন্য বলছিলাম। এ গাছে তো আগের বছর আসেনি,
হ্যাঁ
এবছর এই আগের বছর তো বোল আসেনি এই গাছটায়, এবার প্রথম।
হ্যাঁ এই প্রথম তুই খাইয়ে দেখো,
আম তো ফল খাওয়া যায় তো নাকি?
খাওয়া যায় না কি তো টক না কি আমার দাঁত টেঙে লেগে যাবে।
ও বাবা, বিরাট টক, এমন হয় পাগলি মিষ্টি।
বিশাল টক। তাহলে ওই আম পাগলি খুব মিষ্টি হবে।
হুম, এই টক আম খালি পেটে খাওয়া উচিত হলো না। আমটা প্রথমে কাটি, আমের চাটনি হলে বাবু একটু পছন্দ করে। এখন এই আম কাটছি, আর গাছতলা থেকে ছোট একটা আম কুড়িয়ে এনে খেলাম, তো
সেটা কি করে কাটে
কেটে খেয়েছি, আর এই কুচি কুচি রয়েছি, এক চাকা খেয়েছি।
খুব টক না? ও পাগলি মধুর মতন মিষ্টি।
তো এই ছোটবেলার কথা মনে পড়ে যায়, ছোটবেলা
ছোটবেলা আমাকে এই দাড়ির ঘাস হতো না, ওই
ওই কাঁচা আম, ওই খাওয়া, ওই ইয়ে আঠা আম খাওয়া,
ওই এরম করে গা আমে কামড় মারলি ওই আঠা লাগিয়ে এখানতে ঘা হয়ে যেত।
আঠা আঠা।
আর আমরা তো ছোটবেলা যা খাতাম খাতাম, আর এই আমাকে ওই মামনির দাড়িতে ঘা ওর মোটে সেরত না। আমি বলতাম যে আমার যেরকম তো তোরও সেই রকম হচ্ছে, আমে কামড় মেরে
না, দাড়িতে ঘাটা করতাম না, কিন্তু ওই যে পড়ে আসার সময়, টিউশন পড়ে আসার সময়, স্কুল থেকে আসার সময়
না, ওই যে পথে ঘাটে আম কামড় মারলি কি হয়, কাঁচা আম।
একটু দেখে শুনে কামড় মারতে, আমি ওরম করতাম না, ওটা মিথ্যে কথা। তা সেই সবাই মিলে একসঙ্গে কুড়িয়ে খাওয়া, বাড়ির থেকে একটু
আবার মামনি শুনলে বলে আমার নামে মা বদনাম করতে।
ওর তো মনে নেই, ও ছোটবেলার কথা মনে থাকা উচিত না, বলবে আমি জানি না, সেইগুলো বলে দিচ্ছে।
না না, ও জানে, ওর বড্ড ওই দাড়িতে টাড়িতে ঘা হতো।
জানে লবণ নিয়ে যাওয়া বাড়ির থেকে একটুখানি করে গাঁটি করে লবণ, এই আম, কুল আর তেঁতুল, এইগুলো যখন যখন হবে।
হ্যাঁ, গাঁটি করে। হ্যাঁ মা, মানে তেঁতুলির পাতাও নিয়ে যাবে, জালি পাতা,
তেঁতুলের পাতা তো গাছ গাছটা ছেঁড়া, বাবু স্কুল যেতে যেতে খায় তো গাছের ওই কচি পাতা একটু টক টক লাগে, ভাল লাগে।
জালি পাতা। হ্যাঁ
তো সেসবগুলো তো এখন আর হয় না।
না,
ওইগুলো এই ছোটো আম কাটতে কাটতে আমার খুব মনে পড়ছিল। তারপরে গাছতলার ওই ঢোলা তেঁতুল সবে ঢলবে, আমার তো এখন বলতে বলতে গায়ে মুখে মানে জিভে জল চলে আসছে,
আগে আমার তখন ছেলেপিলে হয়নি, আমাকে এখানে একটা ঠাকুরজামার বাড়ি আছে অনন্ত মোড়ল বলে, তাগো বাড়ি গাছে এইরকম বড় বড় কুল হতো, তা সে কুল এত টক।
তাই খাওয়া লাগবে।
আর না, আমি তো ওই দুপুরবেলা গোবর খুঁটতে যেতাম, তখন তো ছেলেপিলে টিলে হয়নি, এক ঝুল খুঁটে আসি। এখন অনেকটা মানে গরু বাঁধা থাকে, গরুর জল দিলি তো গরুর গোবর হয়, হ্যাঁ খুঁটি যাও।
আগের মতো লোক এখন গরু অতটাও পোষে না, সবার বাড়ি নেই।
হ্যাঁ, এইবার গিয়ে দেখো কুল গাছে কুল ভর্তি, গেপ্পার কুল গাছটা ধরে নাড়া দেবো, দিয়ে যা পড়বে খোঁচড়ে করে এতারা। অনন্ত মোড়ল এসে এরম বলবে, ও বউ, ও শ্রাবণের বউ, ওই কুল বলো সব খাইয়ে শেষ করবা, তুই তো খাবো বলে তো নিয়েছি। বলে বলো বিচ্ছিরি টক। আমি মনে মনে বলছি এইরকম টক তো আমার দরকার।
আর আমরা ওই জল নিতে যেতাম বিকেলবেলা করে সব স্কুল থেকে বাড়ি এসে দল বেঁধে, তো জল নিতে যাওয়ার দূরত্ব ছিল প্রায় আধা ঘন্টা হেঁটে, তিরিশ চল্লিশ মিনিট তো হাঁটতে হবে। এবার মাঝখানে একটা জিরানোর ব্যাপার আছে, আর যেখানটায় যাদের বাড়ির সামনে ডিপটিওয়াল কলটা, এইবারে সেইখানে কি একটা কল আছে, এই কলা কল বলছি কুল গাছ, এরকম বিলিতি কুল মতন বেশ বালি বালি লাগে ভালো। তা তারা মানে কিছু বলেও না, মনে তাদের মনে হয় যে যারা জল নিতে আসবে তাদের জন্য কুল গাছটা ছাড়া, মানে সবাই যাবে আর একটু করে ঝাড়া দেবে আর কুল পারবে। তো ওইগুলো এই সব এখন এক এক করে মনে পড়ছে, একরকম স্মৃতিচারণ হচ্ছে। আম কাটা হয়ে গেছে, এখন ঢ্যাঁড়স একটু ভাজা করবো, এই উচ্ছে একটু ভাজা করবো।
কত কাঠ ভেঙে দিই রান্না করতেছে। সুস্মিতা আবার বললো তুমি উপোস করেছো, আমার কিছু করে দেওয়া যাবে? আমি বললাম না, কটা কাঠ ভেঙে দেই নাই, বেচারি রান্না করতে কষ্ট হবে। কাঠ কুটো পাকার ধারে নিয়ে বাড়ি, কাঠ কুটো সব ওই বাড়ি বেশি কাঠ কুটো চারিদিকে আছে, তো ভাঙা দেওয়া হবে। ও তো বাড়ি থাকে না, সকালবেলা উঠে আবার ওইখানে যায়, ওখানে গিয়ে থাকে সারাদিন, সময় পায় না।
এক ফাঁকে দুজন মিলে খানিকটা কাঠকুটো ভাঙিয়ে চুরে তুলতে হবে বর্ষার আগে রান্নাঘর, না তুললে হবে না। কেননা এ আবার ভিজে গেল তখন আবার সমস্যা। এখন শুকনো শুকনো তুলে তুলি বেশ মস মস করে ভেঙেও যাচ্ছে আর জ্বলবে না ভালো। সুস্মিতা, এই খানিকটা কাঠ এই কিন্তু নিয়ে যাও, এই ভাঙিছি। একটা তরুলি কত দানা এই পাড়াতে ছড়া ছড়াতে আছে, এখনো এতটা আস দানা কালো চকচক করতে। আবার এটা ভিজিয়ে দিলি এর খোসা তুললি গা ডালা জালি হয় ফাইন। এইগুলো এই কলা গাছের গোড়ায় দেবো।
ভাত হয়ে গেছে, কড়াই বসে একটু জল গরম করে নিচ্ছি, সয়াবিনটা গরম জলে ভেজাবো। আর এদিকে আম কাটা হয়ে গেছে, উচ্ছে কাটা হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো কাটবো একে একে, মোটামুটি সব রেডি একদম।
কাটাই না তা তুমি কি আম কি কুটে বাড়ির গাছের আম?
কই আম?
এই তো গাছতলায় পুড়িয়ে দিয়ে।
ও ওগুলো নিয়ে অত ছোট আম খাই না।
না না, এ আম ভালো, ছোট ছোট পুরোনো।
ব্যাস ফুটন্ত জল দিলাম। এইভাবে নিলে সয়াবিনের আর কাঁচা কাঁচা গন্ধ তো ওইটা থাকে না। প্রথমেই হবে চাটনি,
কেন কোথাও
একদম
করো।
ওটা শেষে দেবো।
আচ্ছা
কড়াইতে এখন তেল দেবো, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা দুটো, আর দেবো গোটা জিরে। আমটা দিয়ে দেবো। এর মধ্যে এখন একটু হলুদ দেবো আর লবণ। আজকে এইটা হবে কিন্তু মিষ্টি রস দিয়ে
হবে, ভালো হবে।
একদম। একটু ভেজে নিয়েছি, এবার অল্প করে জল দেবো, মিষ্টি রস দেবো, তবুও একটু জল দিয়ে নিচ্ছি। একটু হালকা সেদ্ধ হলে তারপর দেবো, না হলে শক্ত হয়ে যাবে আগে মিষ্টি দিলে, তাই তো নাকি মা?
হ্যাঁ, আমরা একটু শিখেই যাবে।
সেদ্ধ করে গলিয়ে নিই, তারপরে সয়াবিনে সব জলগুলো টেনে নিল।
রসগোল্লা মতো হয়ে গেছে,
হ্যাঁ, গোল গোল ফুলে।
রসগোল্লা হয়ে গেছে।
এখন যারা খাবে তাদের পছন্দ অনুযায়ী কোচা হচ্ছে, আমি আর লম্বা করে কাটছি না, খাচ্ছি না যখন, যারা খাচ্ছে তারা তারা এরকম কোচাই খাক। একদম কষি ঢেঁড়স। আমটা একদম ভালো করে গলিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এইবারে রসগোল্লার রস, এর একটা গন্ধ আলাদা।
সয়াবিনটা একটু জল চেপে তুলে নেবো, এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়েছি। আমার চাটনি একদম রেডি হয়ে গেছে, এবারে ঢেলে নেব। ওদিকে ডালটা তো সেদ্ধ হচ্ছে, সেই ফাঁকে আলু কেটে নিচ্ছি সয়াবিনের তরকারির জন্য। মোটামুটি হতে হতে তো অনেক রকম পদ হয়ে গেছে, এখন টুকটুক করে রান্না করে নিতে হবে তাড়াতাড়ি করে, হয়েও যাচ্ছে ঝটপট। একটা হয়ে গেছে চাটনি, ডালটাও হয়ে যাবে, আর দুটো ভাজাভুজিও এক্ষুনি হবে। একটু এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দেবো, আমটা দেবো, আর একটুখানি আদা বাটা দেবো। এবারে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লবণ দেবো স্বাদ মতো। আমটা একটু ভালো করে ভেজে মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দেবো। এর মধ্যে হালকা একটু চিনি দেবো, দিয়েই নামিয়ে দেবো, হয়ে গেছে। কড়াইটা ধুয়ে বসিয়েছি, তেল দিয়ে দেবো। আর এদিকে আরেকটা কড়াই দিয়ে গার্ড দিচ্ছি, আগুনটা এদিকে চলে আসছে বলে। তেলের মধ্যে এখন আলুগুলো দেবো, আলুর মধ্যে লবণ দেবো। আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়ে সয়াবিনটা দেবো। আলুর সঙ্গে সয়াবিনটা একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে এবারে দিলাম একটু আদা বাটা, জিরা বাটা। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। সব মশলা দিয়েছি, মশলা বিশেষ কিছু না, একটু আদা বাটা আর জিরা বাটা দিয়েছি, হালকাই রান্না হচ্ছে। জল দিয়ে দিলাম। এবারে দেখবো সয়াবিনের তরকারিটার কি অবস্থা। আলুগুলো দেখি একদম সেদ্ধ হয়ে গলে গেছে। দুই একটা আলু একটু ভেঙে দেবো, ঝোলটা ঘন হবে। এবারে এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। সয়াবিনের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এতে আর কিছু দেবো না, নামিয়ে নেবো। ঝোলের তরকারিগুলো হয়ে গেছে, এবারে দুটো ভাজা করব, করতে পারলেই হবে। প্রথমে ঢ্যাঁড়স ভাজাটা করব, আগে উচ্ছে ভাজা করলে তো তেতো হয়ে যাবে, ওই জন্য ঢ্যাঁড়স ভাজাটা আগে করব।
এতে একটু লবণ, হলুদ আর লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, আর কিছু দেবো না। ঢ্যাঁড়স ভাজাটা প্রায় হয়ে এসছে।
এই উচ্ছে তেতো না। আজকে Niramish thali, ভালো করে সাজাও তো দেখি।
ও থালি সাজাতে হবে?
হুম,
তাহলে তো আমি সেইভাবে রেডি করিনি। তোমার
একটা বাটি নিয়ে আসো।
ঠিক আছে, এমনি দিয়ে দিয়ে সাজাও।
ও এইভাবে দিয়ে দিয়ে তুমি যে ওই বাটিতে করে একেবারে দেওয়ার ব্যাপার, ভাতটাকে এ করে দিয়ে ওই রকম তোমার একদিন খাওয়াবো বাবু আর আমি প্ল্যান করেছি।
ঠিক আছে।
তোমার জন্মদিনের দিন তো এবছর তো হলো না, পরের বছর
প্রত্যেক প্রত্যেক বছর জন্মদিন চলে গেলে তারপরে হবে পরের বছর।
পরের বছর তুমি তারিখটা বলে দেবে না, আমি
তারপর ও ব্যবস্থা নিচ্ছে। কালকে আগের দিন আমার সঙ্গে আলোচনা হচ্ছে, বলে বাবা ঘুমিয়ে থাকবে তখন তুমি আর আমি এই করব।
হুম,
আমি চোখ বন্ধ।
তা আগে থেকে বলে দিতে।
ও না, সে দিনটার কথা তো বলছি না, বলে দিতে হয়।
সে এখন অনেক দেরি, সে সব পরের বছর আবার দু পাঁচ দিন পরে গিয়ে আবার এই প্ল্যান হবে।
আর তিনশো পঁয়ষট্টি তিনশো ছেষট্টি দিন বাকি, আর বেশি নেই।
বেশি নেই।
এর মধ্যে কি একটা পেঁচ আছে বলো তো?
হয়ে গেছে।
ছেষট্টি।
আগে কোনটা খাবো, ভেন্ডি না উচ্ছে?
কেন উঠছে?
উচ্ছে খাবো। এ দেখ বাবু, এই উচ্ছে তেতো না, এ কড়া করে ভাজা না, খেয়ে দেখ, তুই খেয়ে দেখ যে তেতো হয়।
দাও।
যদি খারাপ লাগে আমার বলবে। আর তোমার শরীরটা খারাপ, উচ্ছে টুচ্ছে শরীরে না দিলে হয় না, পেট ব্যথা করে।
খুব সুন্দর।
উচ্ছে খা, উচ্ছে মুখে দেওয়ার পর মুখটা দেখ।
এত দুষ্টু তা বলার মতো না।
আচ্ছা, আমারটা একদম দিয়ে দাও না, আমার খেতে পারবো না।
ওই এই কড়কড়ে ভাজাগুলো দেখে দেখে খাও, লাল লাল ভাজা, অসুবিধা নেই। লেবু তো পুরো শুকিয়ে গেছে একদম,
ফ্রিজে কবে থেকে পড়ে আছে।
তুমি না বের করলে খাওয়া হতো না।
সত্যি গো, হালকা তেতে তেতে লাগে।
হালকা তেতো লেগেছে, ওতে অসুবিধা হয় না। যদি ভারী তেতো লাগতো তখন বলতে পারতো। উচ্ছে ভাজা আর দেবো?
দাও, থাক। উচ্ছে ভাজা, আম ডাল, সয়াবিন আলুর তরকারি, আমের চাটনি, আর কি চাই?
কোনটা বাবাকে খেতে দিচ্ছি।
ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা।
আচ্ছা, লাল লাল ভাজাগুলো খাও, মাখো মাখো। ডাল দিয়ে দিই বাবুকে?
না, আমি চাটনি দাও তো।
উচ্ছে না খেলে বুদ্ধি হবে না বাবু।
আমের চাটনি দেবো ওখানে?
হুম,
তোমার জন্য ডাল করেছিলাম, আম ডাল।
খেয়ে নেবো, এখনই খাবো, কিন্তু আগে আম চাটনি দাও, এটাকে তো খেতে হবে উচ্ছেটাকে।
পরে উচ্ছেটাকে খাবে,
আমের চাটনি দিয়ে উচ্ছে
বেশ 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 বেশ।
উচ্ছে ভাজার সঙ্গে আমের চাটনি দিয়ে মাখিয়ে উদ্ধার করবে। কিন্তু ওতে ঢেঁড়সও মাখিয়ে দিচ্ছে, তোরাই খাওয়া দেখে সবাই হাসবে।
আসুক, কিন্তু আমাকে খেতে হবে।
হ্যাঁ সে তো হাসুক, কিন্তু আমাকে খেতে তো হবে।
আম ডালটা দারুণ হয়েছে।
বাবুর বলছিলাম শুধু ডাল দিয়ে খাও, ওগুলো না খাও, সাইড করে দাও।
হুম, খাবো না।
তা সে সাইড করো, আমি তো বললাম।
আমি সবই না খাবো, ডালটা পরে খেয়ে নেবো আমি।
গরমের সময় আম ডাল হচ্ছে খুব ভালো, খেতেও ভালো, স্বাস্থ্যকরও।
জানোই তো সবাই সবাই বেশি ভালো লাগে।
আলু ভাজা
চৌকো চৌকো করে মদন আলু।
আমি বুঝতে পেরেছি ডিমান্ড ওইটা থাকবে, কিন্তু সে আর করা হয়নি। আসলে কি বলতো, আজকে খাওয়ার দোফায় কম লোক তো, ওই জন্য। তাও দেখো করতে করতে কত রকম হয়ে গেছে।
হুম হুম।
আর মা ওদিকে ঠাকুর ঘরের দিকে ওদিকে দেখছে, আমি এখন ওদেরকে খাইয়ে এইগুলো গুছিয়ে আবার দেখবো ওদিকে যাব। আবার আজকে খেজুর ভাঙা হয়, সেটাও আছে, সেখানেও যাওয়ার একটা ইচ্ছা আছে, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার। তো দেখা যাক কতদূর কি হয়, সব মিলিয়ে মিশিয়ে এখন চিন্তা ভাবনায় আছে। সয়াবিন উঠলো না তো, আর শোনা যে কি খাবে আর কি করে
এটা এটা সবার শেষে রান্না করেছো, এই জন্য গরমে তো।
না, সবার শেষে উচ্ছে ভাজা।
এতে ডাল, সয়াবিন,
লেবু চেপেছো, খুব সুন্দর।
লেবু চেপেছি। এবার এতে একটু চাটনি নেবো, নিচ্ছি না।
দেবো
হুম, সয়াবিন তো পুরো
কিরকম
পনিরের মতো লেগেছে,
সয়াবিনটা একদম বেশ ভালো করে,
আর পনিরের মতো শেপটাও।
একেবারে গোল গোল সয়াবিন ফুলে একেবারে বড় বড় হয়ে গেছে গরম জলে। হালকা একটু ডাল করেছিলাম যে আম ডালটা দিয়ে ও দুটো ভাত খাবে, কিন্তু ও আজকে ডালের দিকেই গেল না, আর টোটালের ওপর কিছু খেলো না, দুটো
বাবুর পাতার থেকে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ তা না নষ্ট হবে তো ভাতগুলো।
ব্যাস,
আর লাগবে না?
দাও এতে আর একটু তরকারি দাও, একটু ডাল দাও, সব রকম সব রকম, কোনোটাতে কোনো বাধা নেই।
কি দেবো, কোন তরকারি? ডাল
বেশ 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 বেশ।
বাটিতে আর দিচ্ছি না, চাটনিটা একটু বাটিতে দিয়ে দিই।
হ্যাঁ, বাটিতে দাও। এইবার পুরো দক্ষিণ ভারতীয় স্টাইলে চাটনি দিয়ে আরো ফ্লেভারটা অন্যরকম হয়।
ওরম খাওয়া এক মাথার থেকে ধরে ডাল, ডালের সঙ্গে এটা ওটা যা থাকবে
আমার তো ডালের সাথে মাংসও ভালো লাগে।
খাও তো ভালো লাগে আর কি, খাও। কে আজকে অনেক রকম পদ রান্না হলো, রান্নাও কমপ্লিট, ওদেরকে খেতে দিলাম, খাওয়া দাওয়াও একদম শেষের পথে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।